হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমার ছাদ বাগানে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, একটি একটি বারো মাসি আম গাছ। এটা হচ্ছে পুনাই জাতের আম, সাদা পুনাই। এই গাছটা বারো মাসি আম ধরে। তো এটা সবসময় মইল থাকে গাছটাতে এবং আম আসে। এটা এখন আমের সিজন নাও, এখন হচ্ছে আজকে সেপ্টেম্বর মাসের একুশ তারিখ। এই সময় গাছটাতে প্রচুর ময়লা আসছে। এই যে, তো আশা রাখছি এই গাছটা থেকে আম ধরবে, অসময়ে আম। আপনারা যারা ছাদ বাগান করতে ভালোবাসেন তারা চাইলে ছাদে এমন বারো মাসি একটি আম গাছ লাগাতে পারেন। অসময়ে আম গাছের মুকুল আসবে এবং আম দেখতে পাবেন এবং সেই সাথে অসময়ে আমের স্বাদও নিতে পারবেন। এই যে আমার এই কিছুদিন আগে একটা ই হয়েছিল, এই যে পড়ে গেছে আমটা, টিকে নি। তো এবার দেখা যাক কি হয়। তো বেশ ভালোই ময়লা আসছে এই সময়। পুরোটা গাছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, Keraniganj Chad Bagan Vlog। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।